কানাপাড়া মাঠে গার্ডওয়াল কাজের শুভ উদ্বোধন করলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ ও নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল। নওদা থানার কানাপাড়া মাঠ যাতায়াতের এবং ফসল ঘরে তুলে আনার একমাত্র রাস্তা। সেই রাস্তা ভালোভাবে তৈরি করার আগে সাইড বাঁধানোর কাজের জন্য প্রায় 3,83,681 টাকা ব্যয়ে তৈরি হচ্ছে একটি গার্ডওয়াল। আজ সকালে সেই গার্ডওয়াল তৈরির কাজে ফিতে কেটে এবং নারকেল ফাটিয়ে শুভ উদ্বোধন করলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ। সঙ্গে উপস্থিত ছিলেন নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল, নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ, এছাড়াও এলাকার অনেক মানুষ, গ্রাম পঞ্চায়েত সদস্য এবং তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
হাত লাগাও প্রধান সাহেব, এই সবাই হাত দাও, একসাথে কাটেন, দুজন ধরেন, বিসমিল্লাহ বলে কাটেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নওদার ভূমিপুত্র আবু তাহের খান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হাবিব ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হাবিব ভাই, হাবিব ভাই, হাবিব ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হাবিব ভাই নেতৃত্বে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। নওদা অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম।
সকলকেই প্রভাতী শুভেচ্ছা, শুভেচ্ছা নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো দলনেত্রী মমতা ব্যানার্জিকে। কৃতজ্ঞতার সবটা উজাড় করে দেব দলের নেতা, সর্বাধিনায়ক, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সম্পাদক, সাংসদ, আমাদের নেতা অভিষেক ব্যানার্জিকে। প্রথমেই বলি যে নওদা পঞ্চায়েত দীর্ঘ অচল অবস্থা কাটিয়ে 23-এর পঞ্চায়েতি ব্যবস্থায় মানুষের গণতান্ত্রিক অধিকারকে সুনিশ্চিত করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে এবং সেই লক্ষ্যকে ত্বরান্বিত করতে আমরা সমস্ত মেম্বার, জনপ্রতিনিধি প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি, তিনিও প্রত্যেকটি কাজে উপস্থিত থাকেন। ধন্যবাদ জানাবো যে পঞ্চায়েত তাদের দৃষ্টি নিক্ষেপ করেছে, সাধারণ প্রান্তিক খেটে খাওয়া মানুষের মাঝে তাদের কাজকে ছড়িয়ে দিচ্ছে। এখানে আজকে কানাপাড়ায় একদম মাঠের শেষ প্রান্ত, যেখান থেকে মাঠ কৃষি আমাদের ব্যাকবোন। আমার এক সহকর্মী তিনি বারবার বলেন যে agriculture is the best culture. তো সেই কালচার, বেস্ট কালচার আমিও মানি মনে প্রাণে একটাই কারণে, কেন কি এই কালচার, এগ্রিকালচার যদি না থাকতো তাহলে আমাদের কোনো কালচারের বিলাসিতা বা ফুটানি আমরা জাহির করতে পারতাম না। এগ্রিকালচার দিয়ে আমাদের জীবনযাত্রা শুরু। পেটে যদি ভাত না থাকে বাকি আড়ম্বরগুলো কোনো রকম মূল্য পায় না, মূল্যহীন হয়ে পড়ে। তো সেই পেট দিয়েই মানুষের যাত্রা শুরু হয়েছিল আদিম যুগ থেকে ধীরে ধীরে এভলিউশনে আজকে আমরা এখানে।
সেই জন্যই বলি যে agriculture is the best culture, আর সেই বেস্ট কালচারকে প্রায়োরিটি দিয়ে আমরা নওদা পঞ্চায়েত শুধু নয়, সমস্ত নওদার অঞ্চলগুলি এবং পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, আমিও চেষ্টা করছি সার্বিকভাবে যে সাধারণ কৃষিজীবী মানুষের মাঝে গিয়ে সকালবেলায় আমরা যেন একটা উন্নয়নের কাজের ছবি তুলতে পারি। আজকে ভালো লাগছে যে এখানকার মাঠের মানুষ, মাটির মানুষ, তাদের মাঝে এসে তাদের প্রয়োজন ছিল এই রাস্তা, জনবহুল রাস্তা, কৃষি প্রধান রাস্তা, সেই রাস্তাকে আমরা মানুষের জন্য করে দিতে পারছি। এটা এখানে গার্ডওয়াল হচ্ছে, রাস্তাটা ভাঙতো, দুদিকে খানাখন্দ, সেখানেই একটা 3,83,000 টাকা ব্যয়ে নওদা পঞ্চায়েতের পৃষ্ঠপোষকতায় সেই গার্ডওয়ালের কাজ শুরু হয়েছে। আমি আরও একবার ধন্যবাদ জানাচ্ছি পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলামকে, ধন্যবাদ জানাচ্ছি ভাই প্রধান ফিরোজ শেখকে, ধন্যবাদ জানাচ্ছি সমস্ত মেম্বাররা, আমাদের জামরুল থেকে শুরু করে সম্রাট, জামানুল থেকে সাবির, আমাদের বিকাশ থেকে বজলু, যারা এখানে উপস্থিত আছে, আমাদের ছোট ভাইরা আছে, উম্মররা আছে, সাইরুলরা আছে, তো সকলকে নিয়েই আমরা আমাদের কাজগুলো শুরু করি। এখানে উপস্থিত আমাদের সাফাজুদ্দিন মণ্ডল থেকে শুরু করে আমাদের সালাম ভাই, শরীফুলরা আছে, আমাদের সর্বোপরি খান্না মামা, তিনিও কাজ করেন কনস্ট্রাকশনের সাথে যুক্ত, সাথে আমাদের দলীয় লোক, তাদের প্রত্যেককেই আমরা আহ্বান করব, আসুন আমরা আগামী দিনে যেভাবে সম্পৃক্ত হয়ে এই নওদার উন্নয়নকে হাতে নিয়েছি, সেই উন্নয়নের যোগ্যে একটি একটি করে পালক প্রতিদিন যেন আমরা গুঁজতে পারি, আর একটা সুন্দর মুকুট আলটিমেটলি নওদার মানুষকে, কাজের মুকুট অবশ্যই, সেই মুকুট যেন আমরা উপহার দিতে পারি। সকলকে আমি অনুরোধ করব যে আসুন একসাথে বলি, জয় বাংলা, জয় নেতাজি।
আজকে কানাপাড়ায় মাঠের রাস্তা, সেখানে মাঠের রাস্তায় কৃষিজীবী উৎপন্ন ফসলের আনার জন্যে বা মাঠের চাষিদের অসুবিধা হয়, তার জন্য ওখানে রাস্তার সমস্যার জন্য একটা প্রায় 3,83,000 টাকা ব্যয়ে আপনার নওদা পঞ্চায়েতের উদ্যোগে এখানে একটা গার্ডওয়ালের কাজ শুভ উদ্বোধন হলো।
ভাটা বন্ধ হয়ে গেছে, দিয়ে দাও, তুলে দিয়ে দাও, কি করবে?
এই গার্ডওয়ালের কাজ শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন আমাদের শিক্ষা কর্মদক্ষ শফিউজ্জামান শেখ, তাছাড়া উপস্থিত এখানে আমাদের নওদা পঞ্চায়েতের প্রধান, তাছাড়াও এখানে নওদা পঞ্চায়েতের মেম্বারগণ প্রত্যেকে উপস্থিত থেকে এই কাজ উদ্বোধন হলো।
এই রাস্তা দিয়ে কোথায় যায়? ব্যাটসের তো এখন কোনো স্কিম নাই।
এই গার্ডওয়ালের পরে যে রাস্তাটা দেখছি, এটা ব্যাটস হবে না ঢালাই হবে?
টাকা পয়সা বার করে
এটা ঢালাই হবে এবং সেখানে স্কিমও দেওয়া হয়েছে।
ব্যাটস।
ঘুরি ফেললো নুঙ্গি পরি আর বলে নুঙ্গি পরি
কোথায় আছিস? তোকে ডাকছি তো।
হয়ে গেছে ভাই।
ওই বজলু আসলে না কেন? বজলু এই আয় সাবির চলে আয়।
আর কেউ আছে? এই ছাবির
মেম্বার আসুক, মেম্বার আসুক।
হয়ে গেছে।
বাচ্চারা কোথায় আছে দিয়ে দাও।
বাচ্চা কেউ নাই আমাদের দিন, আমরা বাচ্চা।
এই।
বাবু মামু কই ফাটা দেখতে আসো।
পানীয় জল দাও, পানীয় জল দাও।
না না, যাচ্ছি।
আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি। পালং শাক লেগে রে।
এই গাড়ি তোমার? হ্যাঁ, গাড়ি।
শিবনগর বাস স্ট্যান্ড শাকিল বস্ত্রালয়ের আরও একটি নতুন প্রতিষ্ঠান Shakil Bastralaya jeans showroom and blouse museum, Patikabari, Banakpara, Nowda, Murshidabad. এখানে পাবেন pant, shirt, T shirt, sherwani, kurta, panjabi, blazer. এছাড়াও মেয়েদের জন্য পাবেন সায়া, ব্লাউজ, নাইটি, ওড়না ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, সুলভ মূল্যে বিবাহের বাজার করা হয়। প্রোপাইটার লালটু মণ্ডল। মোবাইল নম্বর 9609048791 অথবা 9609554065।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।